কেশবপুরবাসীর ফুলের শুভেচ্ছায় সিক্ত হলেন এস.এম. রাশিদুল ইসলাম। আমাদের প্রতিনিধি পরেশ দেবনাথ এর কেশবপুর যশোর থেকে পাঠানো ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত।
আয়োজিত আজকের এই ঈদ পরবর্তী পুনর্মিলনী অনুষ্ঠানের
কেশবপুরের মঙ্গলকোট ইউনিয়নবাসীর ভালোবাসা ও ফুলের শুভেচ্ছায় সিক্ত হলেন কেশবপুরের কৃতি সন্তান পাথরা গ্রামের এস.এম. রাশিদুল ইসলাম। মঙ্গলবার ১ এপ্রিল বিকেলে পাথরাচারের মাথা সংলগ্ন এলাকায় ঈদ পুনর্মিলনী ও মতবিনিময় সভায় তাকে ফুল দিয়ে শুভেচ্ছা জানানো হয়।
যাচ্ছে উনি ৫ নম্বর ইউনিয়নবাসীর পক্ষ থেকে আপনাদের অল্প ক্ষুদ্র সময়ের ভিতরে 3টা ব্রিজের কাজ করছে।
আজকের এই ৯ নম্বর ওয়ার্ড কর্তৃক আয়োজিত
অনুষ্ঠানে পাথরা ৯ নং ওয়ার্ডের বিএনপির সভাপতি আব্দুস সামাদ গাজীর সভাপতিত্বে এবং সামির হোসেনের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বাসস এর নিউজ এডিটর ও অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার প্রেস উইং এর সদস্য পাথরা পল্লী উন্নয়ন মাধ্যমিক বিদ্যালয় ও পাথরা সিদ্দিকিয়া দাখিল মাদ্রাসার অ্যাডহক কমিটির সভাপতি সমাজসেবক এস.এম. রাশিদুল ইসলাম।
ছিলাম। আমার ইউনিয়নে বাচ্চু ভাই ছিল সেক্রেটারি, আমাদের লতিফ সাহেব।
অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন মাদ্রাসা শিক্ষা বোর্ডের সদস্য সচিব বায়েজিদ হোসেন, উপজেলা বিএনপির মৎস্য বিষয়ক সম্পাদক কামরুজ্জামান লিটন, উপজেলা বিএনপির সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক আবু সাইদ, মঙ্গলকোট ইউনিয়ন পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান ও মঙ্গলকোট ইউনিয়নের বিএনপি সহসভাপতি কামরুল ইসলাম বিশ্বাস, চুকনগর মহিলা কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ জাকির হোসেন, বিএনপি নেতা মাস্টার আবুল কালাম আজাদ, আবুল মালেক গোলদার, মুজিবুর রহমান গাজী প্রমুখ। প্রধান অতিথি বলেন, ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে নতুন একটা সরকার দেশ পরিচালনা করছেন, তার সাথে কাজ করার একটি সুযোগ তৈরি হয়েছে আমার। বিশেষ করে সেই সুযোগটা এলাকার উন্নয়নের কাজে লাগাতে চাই। তিনি বর্তমান সরকারের উন্নয়নের কথা এলাকাবাসীকে জানান। ইতিমধ্যে তিনি ধর্ম বিষয়ক মন্ত্রণালয় থেকে কিছু ফর্ম এনেছেন এবং ইউনিয়নের ধর্মীয় প্রতিষ্ঠানে বিতরণ করেছেন, যার অর্থ বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠান কমপক্ষে ৫০,০০০ টাকা পাবে। তিনি আরও বলেন, পাথরা এলাকাবাসীর প্রাণের দাবি বুড়িব্রহ্মা নদীর উপর দুটি ব্রিজ, এলাকাবাসীর দাবি পূরণের জন্য যথাসাধ্য চেষ্টা চালিয়ে যাচ্ছেন বলে জানান। তিনি এলাকাবাসীর দোয়া প্রার্থনা করছেন। অনুষ্ঠানে বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।